শখ করে ঘরের ভিতরে মুরগি পালি। আমি জানি আমার মতো অনেকেরই শখ করে মুরগি পালতে, কিন্তু বেশি জায়গা না থাকায় মুরগি আসলে এভাবে পালা যায় না। কারণ মুরগি, পাখি, কবুতর এগুলো সব পালতে গেলে অনেক জায়গার প্রয়োজন হয়। ঘরের ভিতরে মানে জায়গা না থাকলে ঘরের ভিতরে আসলে এভাবে পালা যায় না। তো যাদের যাদের বেলকুনি আছে বেলকুনিতে চাইলেও পালতে পারেন। তো বেলকুনিতে আবার একটা সমস্যা হয় কি, বেলকুনিতে সমস্যাটা হচ্ছে যখন বৃষ্টি হয়, বৃষ্টি এসে মানে মুরগি বা পাখি বা কবুতর যেটাই পালেন ওইটাকে ভিজিয়ে দেবে। আবার হচ্ছে রোদ হইলে অতিরিক্ত, তখন হচ্ছে রোদেও আবার ওরা অনেক গরম ফিল করে। তো এই জন্য আমি ফার্স্ট টাইম এই খাঁচাটা হচ্ছে বেলকুনিতেই রাখি। তো পরে দেখি যে হচ্ছে বেলকিন বেলকুনিতে রাখার পরে আমার মুরগি অতিরিক্ত গরম গরমে হাঁপাচ্ছে। আবার হচ্ছে কি হয়, যে বৃষ্টি যখন হয় বৃষ্টিতে ভিজে যাচ্ছে। তো এইসব কারণে কি করছি যে আমাদের আমাদের একটা ঘরে আমি সুন্দর করে মেঝেতে হচ্ছে বস্তা বিছাই দিছি। বস্তা বিছানোর পরে ওর পরে খাঁচাটা রাখছি।
আমি মুরগির জন্য একটা খাঁচাও বানাইছি। ওই যেই খাঁচাটা দেখতেছেন এটাই হচ্ছে মুরগির জন্য বানাইছি। পনেরোশো টাকা খরচ করে এটা বানাইছি, বেশি খরচ হয়নি। আর হচ্ছে আর এই যে পুরনো খাঁচায় আমি যেটা আগে মুরগি পালতাম সেই খাঁচাতে এখন আমি কোয়েল পাখি রাখছি। আমি দশটা কোয়েল পাখি কিনছি, দশটার ভিতরে নয়টা মেয়ে, একটা ছেলে কোয়েল পাখি। আমার আলহামদুলিল্লাহ নয়টা কোয়েল পাখি ডিম দেয়। কিন্তু হ্যাঁ, হচ্ছে রেগুলার নয়টা ডিম পাওয়া যায় না। আমার এভারেজে সাতটা থেকে ছয়টা পর্যন্ত হচ্ছে আমার ডিম আসে। আবার মাঝে মাঝে নয়টাও আসে। আর সবথেকে বড় কথা কি হচ্ছে, এগুলাকে সবসময় পরিষ্কার রাখতে হবে। যারা বাসায় চাচ্ছেন যে হচ্ছে পালবেন বেলকনিতে বা ঘরের ভিতরে, তারা অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। না হলে কী হবে, ঘরে দুর্গন্ধও হবে। আবার তাছাড়া হচ্ছে কি হবে যে এই মানে পাখি মুরগি যেটাই পালবেন ওইগুলো হচ্ছে বেশি বেশি অসুস্থ হবে, মারা যাবে। আর তাতে করে আপনার মন খারাপ হবে, পালতে আর ইচ্ছা করবে না। এই জন্য কি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে রোগ থেকে মানে এরা দূরে থাকবে। আর আমি আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি এদেরকে কিন্তু ফার্মেসির থেকে কোনো মেডিসিন কিনে খাওয়াই না। এই যে পিবি মানুষ কত রকম হচ্ছে ফার্মেসি থেকে ওষুধ খাওয়ায় রানীক্ষেত এইসব আর কি, আমি ওগুলো কিছুই খাওয়াই না। আমি একটা জিনিস খাওয়াই, সেটা হচ্ছে হলুদ। হলুদ পানির সাথে মিশাই, মানে যখন ওদেরকে পানি খেতে দিই হলুদ মিশাই দিই। আবার হচ্ছে যখন একটু গরম পড়ে তখন লবণ মিশাই দিই। আবার যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে তখন হলুদ পানি সাথে হচ্ছে আপনার আদা রসুন এগুলা হচ্ছে থেতো করে হালকা একটু গরম করে খাওয়াই দিই।
বাস এইগুলাই আমার আর মানে আলাদাভাবে কিছু খাওয়াই না। আর যদি কখনও দেখি যে বাথরুমে ডিস্টার্ব হচ্ছে, তাহলে কি করি, পেঁপে পাতা আছে, পেঁপে পাতা খাওয়াই। এরকম মানে ঘরোয়া পদ্ধতিতে আমি এদেরকে ট্রিটমেন্ট করাই। আমি কখনোই হচ্ছে রানীক্ষেত, তারপর ভ্যাকসিন, আমি ভ্যাকসিনও করাই না। তো আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করাই না, এর জন্য আমারও কোনো মুরগি বা কোয়েল পাখি বা যা এগুলোই পালি এগুলো যে মারা যাবে এরকম না, সব কিছু থাকে। হ্যাঁ, তবে একটা আমার খুব বড় ভুল হয়ে গেছিলো, সেটা হচ্ছে মুরগির ক্ষেত্রে। আমার ছয়টা মুরগি ছিল, তো ছয়টা মুরগি ছিল কিন্তু আমি মোরগ ছিল না একটাও। তো আমি সেই জন্য কী করছিলাম যে একটা মোরগ কিনে নিয়ে আসছিলাম বাইরে থেকে, কিন্তু ওইটাই আমার সবথেকে বড় ভুল হয়ে গেছিলো যে বাইরে থেকে মোরগ এনে আমি হচ্ছে আমার খাঁচায় দিয়ে দিছিলাম। পরে ওর যে ভাইরাস ছিল ওই ভাইরাসে আমার বাকি সবগুলা মুরগি মারা গেছিলো। তো আমি অনেক কষ্টে মষ্টে আল্লাহর রহমতে দুইটা বাচ্ছিল, সেই দুইটাই আপনাদেরকে দেখাইলাম। আর এই যে আমি আবার হচ্ছে চারটা মুরগি নিছি, এগুলো হচ্ছে বললো যে টাইগারের বাচ্চা, এখন আসলে কি হবে আমি জানি না। তো এগুলা বেশ গোলু গোলু, আমার দেখে খুব ভালো লাগছিল, আমি নিতে চাইনি। তারপরেও হচ্ছে ওই ভাইয়াটা, আমাদের পরিচিত ভাইয়া, সে বললো যে এই বাচ্চাগুলো সচরাচর আসে না, তো তার কথাই আমি এই বাচ্চাগুলো নিলাম। একদিনের বাচ্চা নিচ্ছি, আজকে ওর বয়স দুই দিন মতো হয়েছে। তো এগুলো খুব মানে ভালো আছে, আমি এদেরকেও কোনো ভ্যাকসিন করাইনি। তো দেখা যাক আল্লাহ কয়টাকে বাঁচাই। তো দোয়া করবেন সবাই আমার মুরগিদের জন্য।